আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আমরা তো ইবাদত খুব কম করি। তো আল্লাহ তাআলা মাঝে মধ্যে বিভিন্ন মৌসুমগুলি নিয়ে আসেন ইবাদতের জন্যে। রমাদান একটা মৌসুম, কিছুদিন আমরা আগে আমরা পার করলাম, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আর এরপরে আরেকটি মৌসুম আল্লাহ তাআলা দিয়েছেন ইবাদতের জন্যে, আমল করার জন্যে, যেখানে আমাদের আমলের সওয়াবকে আল্লাহ তাআলা অনেক গুণ বাড়িয়ে দেবেন। আর সেই দিনগুলো হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। আগামী শুক্রবার হয়তো পয়লা জিলহজ হয়ে যাবে, বিধায় আমরা আগে থেকেই একটু প্রস্তুতি নেওয়ার জন্য আজকে সেই বিষয়ে এনেছি, যাতে করে আমরা হঠাৎ করে মাস এসে গেল খবর নাই, আমরা মিস করে ফেললাম। আমরা অনেকেই রমাদানের জন্য মোটামুটি সচেতন আছি, আলহামদুলিল্লাহ, অল্প বেশ চেষ্টা করি, কিন্তু জিলহজ মাসের ফজিলতটা বোধহয় আমাদের অনেকের কাছেই এত পরিষ্কার নয়, এত গুরুত্ব আমাদের জীবনে থাকে না। এই মাসটির অনেক গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, কারণ এই মাসের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে হজ, যেটা ইসলামের one of the five pillars, পাঁচটি স্তম্ভের একটি। যারা হজ করবেন তারা হয়তো এই মাসের মধ্যে, এই জিলহজ মাসের প্রথম দিকের সপ্তাহ এবং এর ভিতরে যে সপ্তাহের মধ্যে সমস্ত হজের কাজগুলোকে সম্পন্ন করবেন। ইসলামের পাঁচটি স্তম্ভের একটি শুধু এই কয়দিনের মধ্যেই আদায় করা হয়। তবে হাজিরা ছাড়াও অন্যান্যদের জন্য আল্লাহ তাআলা এই উসিলা আমাদের জন্য আমলের নেকির পরিমাণ বাড়ানোর জন্য আমলের অনেক সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা এই মাসের মধ্যে ইবাদত করার জন্য গুরুত্ব দিয়ে কোরআনে পাকে বলেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ানিল আশরা। তিনি ফজরের কসম করেছেন সূরা আল ফজরের মধ্যে, এবং এই দশটি দিনের কসম করেছেন, দশটি রাতের কসম করেছেন জিলহজ মাসে। কসম করে করার অর্থ হলো এই মাসগুলোর তাৎপর্য, ফজিলত, মর্যাদাকে আমাদের কাছে তুলে ধরা। এবং আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের আমলগুলো আছে, নেক আমলগুলো, আল্লাহ তাআলার কাছে এই নেক আমলগুলো এই দশ দিনের মধ্যে এত বেশি গুরুত্বপূর্ণ এবং ফজিলতের, যেটা মানে সব কিছুতে আল্লাহ তাআলার কাছে এই দশ দিনের আমলের মধ্যে, এবাদতের মধ্যে আল্লাহর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই আমলগুলাকে আল্লাহ তাআলা কবুল করেন, অপেক্ষায় থাকেন কে বেশি করে আমল করছে। তো সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য সময় যে আমরা অনেক বড় বড় আমল করি, জিহাদের আমল করি, তা তো অনেক মর্যাদা আছে, তো অন্য সময় জিহাদের আমল কি এই দশ দিনের আমল কি উত্তম নয়? তিনি বললেন যে এমনকি জেহাদ ও অন্য সময় এত উত্তম হবে না, এত নেকি হবে না, এই দশ দিনের আমলে যত নেকি হবে।
আমরা তো অনেকে জিহাদে যেতেই পারছি না, সুযোগও নাই, হয়তোবা তার চেয়ে উত্তম সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তারপর বললেন, হ্যাঁ, এমন জেহাদে কেউ যদি যায়, জান মাল সব রেখে আসে, কিছুই আনতে পারে না, সেইটার কথা আলাদা। এছাড়া সাধারণ জেহাদেও এই সওয়াব পাওয়া যাবে না যেই সওয়াবে দশ দিনের নেক আমলের মধ্যে পাওয়া যাবে। এই বিষয়টা আজকে আমাদের কাছে তুলে ধরার জন্য, এবং তার পাশাপাশি আরেকটা বিষয়, সেটা হচ্ছে কুরবানির গুরুত্ব, কুরবানির ফজিলত। কারণ এখন থেকে প্রস্তুতি না নিলে কুরবানি দেব কি দেব না, কোথায় দেব চিন্তা করতে হয়তো আমাদের দেরি হয়ে যাবে। এই দশ দিনের মধ্যে আল্লাহ তাআলা হজের বড় কাজগুলো শেষ করিয়ে দেন। এই দশ দিনের মধ্যে আরও আমল আছে। দশম দিনে থেকে ঈদুল আযহা অনেক বড় আমল, নয় তারিখে আরাফাতের খবর, এগুলা নিয়ে আগামী সপ্তাহে কথা বলবো ইনশাল্লাহ। কিন্তু দশ দিনের এই এক তারিখ থেকে শুরু হচ্ছে যেগুলা তাকবীর পড়ার আমল, সাধারণ তাকবীর। আরাফাতের দিন সকাল থেকে শুরু হবে, যেটা ওয়াজিব তাকবীর, যেটা মুকাইয়াদ, যেটা স্পেসিফিক। তার আগে জিলহজ মাসের শুরু থেকে সাধারণভাবে তাকবীরকে শুধু নামাজের আগে পরে নয়, যে কোনো সময় বেশি করে আমল করার জিকির হাদিস শরীফে গুরুত্ব সহকারে এসেছে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু আনহুমা বাজারে গিয়ে যেখানে মানুষের সমাবেশ সমাগম, সেখানে গিয়ে একটু উঁচু স্বরে তাকবীর পড়তেন, যাতে সবাইকে মনে করিয়ে দেন, দেখো জিলহজ মাস এসেছে, খালি গাফলাতিতে বাজার করলে হবে না, তোমরা তাকবীরে উচ্চারণ করো। এই জিকিরটা জিলহজ মাসের চন্দ্র উঠে গেলেই তখন থেকে শুরু হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর নয় তারিখ আরাফাতের দিন থেকে প্রত্যেক নামাজের পরে পড়তে হয়, কিন্তু তার আগে এক তারিখ থেকে যে শুরু হয় ওটা আমাদের অনেকের জানা নেই। সবাই অন্য তারিখ থেকে নয় তারিখ থেকে গুরুত্ব, এটা ঠিক নয় তারিখ থেকে গুরুত্ব বেশি, কিন্তু এক তারিখ থেকে আমল করার কথা যে আছে এটা আমরা অনেকে খেয়াল করি না। ওনারা বাজারে গিয়ে বাকি সাহাবিদেরকে মনে করিয়ে দিতেন। এবং এই দিনগুলোর মধ্যে কোনো কোনো রেওয়াতে আসে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় দিনই রোজা রেখেছেন, শুধু দশ দিন এদের রোজা রাখেননি। বেশি করে এই যে সমস্ত ইবাদতগুলো আমরা রমাদানে করি এগুলা, তার মধ্যে অন্যতম আমল হচ্ছে জিকির, ইস্তেগফার, দোয়া আল্লাহর কাছে করা এবং দান খয়রাত বেশি করে করা। কারণ এই দশ দিনের দান খয়রাত অন্য সময়ের তুলনায় আল্লাহর কাছে অনেক বেশি কবুল হবে, অনেকে বেশি দারাজাত এবং ফজিলত আমাদের জন্য নিয়ে আসবে। এবার আমরা আসি যে কুরবানির বিষয়ে। এই কুরবানি করাটা যে অনেক বড় আমল, আল্লাহ তাআলা সেই কথা কোরআনে পাকে একাধিকবার বলেছেন যে পশুগুলো তোমাদেরকে দিয়েছি কুরবানি করার জন্য, সেইখানে কুরবানি হয়তো আমরা খাবো, তো আল্লাহর জন্য কি হবে? যে ওয়াদ ফিরুসমাল্লাহ, আল্লাহর নাম নিয়ে যে জবাই করে বিসমিল্লাহি আল্লাহু আকবার, কার নামে জবাই করা, এটা হলো একটা বড় এবাদত। কারণ মুশরিকরা তাদের মূর্তির নামে জবাই করে, আর তাওহীদ ওয়ালারা মুসলিমরা কার নামে জবাই করে? আল্লাহর নামে জবাই করে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই জবাই করা আল্লাহর নামে, আল্লাহর তাকবীর উচ্চারণ করা, এটি একটা বড় এবাদত, তাওহীদের একটা বড় স্লোগান। এই কুরবানির মাধ্যমে একটা এক্সারসাইজ হয়, এটা আমল করা হয়। যদিও কুরবানি আমরা নিজেরা খাওয়ার জন্য আমরা আল্লাহ তাআলা অ্যালাউ করেছেন, কিন্তু এই খাওয়ার পাশাপাশি আমরা যে গরিব দুঃখীদেরকে দেব সেটার কথা হয়তো আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন, যে নিজেরা খাওয়া, তোমরা খাও, অন্যদেরকে গুস্ত খাওয়াও। গরিব মিসকিনগুলো আমাদের দেশে তৃতীয় বিশ্বে যারা রিফিউজি হিসাবে বসবাস করছে, তাদের শরণার্থী হিসাবে আছে, তারা এই এক কেজি গুস্ত কিনতে কিনতে পারে না। আমাদের গ্রামগঞ্জে কয়জন আছে যে সপ্তাহে এক কেজি গুস্ত কিনতে পারে, প্রতি সপ্তাহে এক কেজি একজন কিনতে পারে? এইরকম মানুষ নাই। সারা বছরও আছে যে এক কেজি কিনতে পারবে না, অপেক্ষায় থাকে কোন দিন কুরবানি আসে। এবং এই যে আপনি গরিবদেরকে আল্লাহ তাআলার এই নিয়ামত গুছিয়ে দিচ্ছেন, এখান থেকে দেশে একটা কুরবানি পাঠিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা কত যে খুশি খুশি হবেন আপনার এই কাজে, যে যারা গুস্ত খেতে পারে না তাদেরকে আপনি গুস্ত খাওয়াচ্ছেন। তবে আমি বলি যে যদি আল্লাহ তৌফিক দেও, একটা এখানে দেন, একটা দেশে দেন। কারণ এখানে দিলে আমাদের ছেলেমেয়েরা বুঝলো কুরবানি একটা বড় আমল, এটা করতে হয়, না হয়তো তারা শিখবে না। দেশে পাঠাই দিন, তারা এটা বুঝতে পারলো না, জানতে পারলো না, দেখতে পারলো না। যদিও কুরবানি এখানে নিজের হাতে জবাই করে গুস্ত বন্টন করা দেশে যেভাবে করেছে সম্ভব না, তারপরেও কুরবানির গুস্ত তারা খাবে। আল্লাহ তাআলা খেতে বলেছেন, কুল্লু মিনহা ওয়াতিমুল বাইস আল ফাকির, নিজেরা খাও, গরিব মিসকিনকে গরিব মিসকিনকে দাও দেশে বা গরিব এখানকার আমাদের ছেলেমেয়েরা খেলো, তারা দেখলো, তারা বুঝলো। এবং আপনারা তো খেয়াল করেছেন কুরবানি গুস্ত আকিকার গুস্ত সাধারণ গুস্ত থেকে অনেক বেশি স্বাদ লাগে এবং মজা লাগে, বরকত আছে। কাজেই এইটা শরীয়তের একটা সিম্বল মিন শাআইরিল্লাহ, এটাকে আমরা যেন এমনটা না করি। তৌফিক থাকলে একটা দেশে একটা এখানে, তাহলে দুনো জায়গায় আমল হয়ে গেল। এখন এই যে তাকবীরের কথাগুলো আসছে, এই তাকবীরটা আমরা যখন হাটে ঘাটে যাচ্ছি, ঘরে যাচ্ছি, বাজারে আসছি, কাজে আসছি বা ঘরে যাচ্ছি, হাঁটার সময় যত বেশি জিলহজ মাসের আগামী শুক্রবার এক তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন থেকে এই আমলটা আমরা নিজেদের ভিতরে ঢুকিয়ে নেব, ছেলে মেয়েকে শেখাবো, পরিবার সবাইকে শেখাবো। আর এই কুরবানির আমলটা যে এত ফজিলত, এর একটা হাদিসে কি এসেছে যে কুরবানির ঈদের সময় বান্দারা যে আমল করে, সব আমলের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর কাছে পছন্দনীয় আমল হচ্ছে জবাই করা, রক্ত প্রবাহিত করা, আল্লাহর নামে রবা জবাই করে যে রক্ত প্রবাহিত হয়, এই জবাই করা কাজটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ ওই কুরবানি ঈদের সময়। আর এই কুরবানির পশু কিয়ামতের দিন তার শিং, তার খুর, তার এই যে চুলগুলো বা পশমগুলো সহ সব কিছুকে আল্লাহ তাআলার কাছে নিয়ে আসবে দাড়ি পাল্লাকে, নেকির পাল্লাকে ভারী করার জন্যে। কারণ আমলগুলোকে আল্লাহ তাআলা আকৃতি দিয়ে, শেপ দিয়ে পাল্লায় উঠে মাপবেন। এখন আমল তো ওজন করা যায় না, কিন্তু কিয়ামতের দিন সবগুলো আমলকে আল্লাহ তাআলা শেখ দেবেন, এগুলো একটা আকৃতি সহকারে উঠাবেন পাল্লার মধ্যে ভারী করে। তো কুরবানির এই পশুগুলাকে আল্লাহ তাআলা গোটা পশুকে নেকির পাল্লায় উঠিয়ে দেবেন, তার রক্ত, তার গোশত, তার সব কিছু সহকারে আসবে, যেগুলা ফেলে দেয়, খুর টুর খায় না, ওগুলো সহ উঠাবেন আল্লাহ তাআলা পাল্লাকে ভারী করতে। তারপর বললেন যে মনে রেখো, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তার কাছে কবুল হয়ে যায়। কাজেই নিয়তটা ঠিক রেখো এবং আনন্দের সাথে আল্লাহর হুকুম পালন করার জন্য আগ্রহী উৎসাহী হয়ে, ওয়াজিব হয়ে গেছে, না দিলে যেন একটু অসুবিধা, কি করে যায় দিতে হবে তাই দেই, এরকম না, অনেক আগ্রহ করে দাও এবং আল্লাহ তাআলার কাছে সেটা পাওয়ার জন্য সহি নিয়তে দান করো। অনেকে আবার কুরবানির পশু অনেক নামি দামি করতে হবে, কারটার দাম বেশি, বায়ের প্রতিযোগিতা করার জন্য করে, এগুলো যেন না হয় যে আল্লাহকে খুশি করার জন্য তার নামে কুরবানি, কুরবানির আমল। আর এই তাকবীরের আমলটা আমরা করব। আর যত নেক আমল আছে রোজার চেষ্টা করি, জিলহজ মাসের প্রথম নয় দিনে যে কয়দিন পারা যায়, যত বেশি পারা যায়, কমপক্ষে সোমবার, বৃহস্পতিবার ইত্যাদিগুলো মিস না করি প্ল্যান করে আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে পয়লা জিলহজ ইনশাআল্লাহ। তাদের চাঁদ দেখার উপর নির্ভর করে। আর এই কুরবানির জন্য আমরা প্ল্যান প্রস্তুতি করি এবং এই যে ফজিলতের মাস এসেছে, যেভাবে রমজানকে আমরা গুরুত্ব সহকারে আমল করি, এই দশটি দিনের আমল যেন আমরা করতে পারি, এই প্ল্যান প্রোগ্রাম নেওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।